হ্যালো এভরিওয়ান, এই নতুন দিনে আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আরও একটি নতুন আপডেটের সঙ্গে যুক্ত হয়েছি এবং আমরা সেই লক্ষ্যের দিকে আরও এক ধাপ এগিয়ে যাচ্ছি, যার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। আপনারা যেমনটা জানেন, এটি একটি বিপ্লব। এটি এমন এক প্রযুক্তি যা আমাদের জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে। প্রতিদিন এই ইকোসিস্টেমে কিছু না কিছু নতুন ঘটছে। আমাদের টেক টিম দিন রাত নিরলসভাবে কাজ করে যাচ্ছে, যাতে আমরা সবাই একটি নিখুঁত ও চমৎকার অভিজ্ঞতা পাই। আমরা সবাই এই যাত্রার অংশ এবং প্রতিটি দিন নতুন আশা ও নতুন উদ্দীপনা নিয়ে আসে। আজ সকালে যখন আমি উঠে আপডেটগুলো পরীক্ষা করলাম, তখন এক অন্যরকম শক্তি অনুভব করলাম। মিস্টার অ্যাশ মুফারেহ স্যারের স্বপ্নকে বাস্তব রূপ দিতে হাজার হাজার মানুষ দিন রাত এক করে কাজ করে যাচ্ছেন। প্রতিটি ছোট বড় আপডেট আমাদের সেই বড় স্বপ্ন পূরণের পথে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। আমরা শুধু একটি কোম্পানি তৈরি করছি না, আমরা একটি পরিবার তৈরি করছি, এমন একটি কমিউনিটি যেখানে সবাই একে অপরকে সাপোর্ট করে এবং একসঙ্গে এগিয়ে চলে। এই সফর সহজ নয়, এখানে উত্থান পতন থাকবেই, কিন্তু আমাদের বিশ্বাসই আমাদের সবচেয়ে বড় শক্তি। এই বিশ্বাস নিয়েই আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। প্রতিটি ফাউন্ডার এই পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। আপনাদের চিন্তা, আপনাদের সমস্যা সবই আমাদের চিন্তা ও সমস্যা। তাই আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে সঠিক ও স্বচ্ছ তথ্য পৌঁছে দিতে। আজকের আপডেটে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা কিছু ফাউন্ডারের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। আমার উদ্দেশ্য শুধু তথ্য দেওয়া নয়, বরং আপনাদের এই উপলব্ধি করানো যে আপনারা একা নন, আমরা সবাই একই নৌকায় যাত্রী এবং শীঘ্রই আমরা সাফল্যের তীরে পৌঁছাব। তাই আজকের এই বিশেষ আলোচনাটি মনোযোগ সহকারে শুনুন। হতে পারে এর মধ্যেই আপনার সমস্যার সমাধান লুকিয়ে আছে। আপডেট থাকাই এগিয়ে যাওয়ার প্রথম পদক্ষেপ। প্রযুক্তির জগৎ দ্রুত পরিবর্তিত হচ্ছে এবং আমাদের কোম্পানি সেই পরিবর্তনের অগ্রভাগে রয়েছে। সম্প্রতি Victory With Ash ভিডিওতে আপনাদের অসাধারণ ভালোবাসা ও সমর্থনের জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। সেই ভিডিওর কমেন্টে একজন ফাউন্ডার ভাই তার KYC সংক্রান্ত সমস্যার কথা শেয়ার করেছেন। তিনি জানান, KYC প্রক্রিয়া সম্পন্ন করতে গিয়ে বারবার ত্রুটি দেখাচ্ছে অথবা মাঝপথে প্রক্রিয়া আটকে যাচ্ছে। তিনি উদ্বিগ্ন ছিলেন, হয়তো তার কোনো ভুল হচ্ছে অথবা তার অ্যাকাউন্ট লক হয়ে যেতে পারে। আমি জানি এই সমস্যাটি শুধু তার একার নয়, আপনাদের মধ্যেও আরও অনেকেই এমন সমস্যার সম্মুখীন হচ্ছেন। এটি খুবই স্বাভাবিক। এত বড় একটি সিস্টেমে যেখানে লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে যুক্ত, সেখানে শুরুতে কিছু প্রযুক্তিগত ত্রুটি আসাই স্বাভাবিক। এতে ঘাবড়ানোর কোনো কারণ নেই। এই ধরনের সমস্যা আসা মানে হলো সিস্টেমের উপর চাপ রয়েছে এবং সেটিকে আরও উন্নত করার কাজ চলছে। আমি সেই ফাউন্ডার ভাইকে ধন্যবাদ জানাই, যিনি সাহস করে তার সমস্যাটি প্রকাশ্যে তুলে ধরেছেন। তার কারণেই আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে পারছি। অনেক সময় আমরা ছোট একটি সমস্যাকে বড় করে ভাবতে শুরু করি এবং ধীরে ধীরে নেতিবাচকতার দিকে চলে যাই। কিন্তু সত্য হল, প্রতিটি নতুন সিস্টেমকে নিখুঁত হতে কিছুটা সময় লাগে।
এটি একটি বিশাল সমুদ্রের মতো, আর আমরা সেই সমুদ্রে যাত্রা শুরু করেছি। শুরুতে ঢেউ একটি সমস্যা করতে পারে, কিন্তু একবার গতি বুঝে গেলে এই সফর হবে সুন্দর ও আনন্দদায়ক। যাদের KYC হচ্ছে না, Login করতে সমস্যা হচ্ছে, তারা একা নন। এটি একটি সাময়িক পরিস্থিতি। কোম্পানি বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ সচেতন এবং এই সমস্যার সমাধানে 24 ঘন্টাই টিম কাজ করে যাচ্ছে। প্রতিটি ত্রুটির রিপোর্ট ব্যাকএন্ড টিমের কাছে পৌঁছাচ্ছে এবং সেই তথ্য বিশ্লেষণ করে তারা সিস্টেমকে আরও মজবুত ও ব্যবহার বান্ধব করে তুলছে। তাই দুশ্চিন্তার কিছু নেই, এটি পুরো প্রক্রিয়ার একটি স্বাভাবিক অংশ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এর সমাধান কি? উত্তর খুব সহজ, ধৈর্য ও সহনশীলতা। আমি সকল ফাউন্ডারদের অনুরোধ করব, বারবার Login করে KYC করার চেষ্টা করবেন না। এতে সিস্টেমের উপর অতিরিক্ত চাপ পড়ে এবং নিরাপত্তাজনিত কারণে আপনার অ্যাকাউন্ট সাময়িকভাবে লক হয়ে যেতে পারে। যখন আপনি একবার ত্রুটি দেখবেন, তখন বুঝবেন যে টিম বিষয়টি জানে এবং কাজ করছে। কিছু সময় বিরতি দিন, কয়েক ঘন্টা বা একদিন অপেক্ষা করে আবার চেষ্টা করুন। সবসময় অফিসিয়াল আপডেটের জন্য অপেক্ষা করুন। এই সমস্যাগুলো প্রাথমিক পর্যায়ের টেকনিক্যাল ইস্যু। ঠিক যেমন একটি শিশু হাঁটতে শেখার সময় পড়ে যায়, কিন্তু পরে আরও শক্তভাবে হাঁটে, তেমনি প্রতিটি ত্রুটির পর সিস্টেম আরও শক্তিশালী ও নিরাপদ হয়ে উঠবে। মিস্টার অ্যাশ সবসময় নিখুঁত পণ্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, আর নিখুঁততা অর্জনে সময় লাগে। তাই টেক টিমকে তাদের কাজ করার জন্য সময় দিন। শীঘ্রই আপনার অফিসিয়াল ড্যাশবোর্ড, অফিসিয়াল চ্যানেলগুলিতে স্থিতিশীলতার আপডেট পেয়ে যাবেন। আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল আপনাদের কণ্ঠস্বর। এই ইউটিউব চ্যানেলটি শুধু আমার নয়, এটি আমাদের সবার। আপনার যদি কোনো টুল ব্যবহার করতে গিয়ে কোনো সমস্যা পান, সেটি নিজের মধ্যে রাখবেন না। কমেন্ট বক্সে বিস্তারিত লিখুন। আপনার একটি কমেন্ট বহু মানুষের সমস্যার সমাধানে সহায়ক হতে পারে। অনেক সময় আমরা ভাবি আমাদের সমস্যা ছোট, কিন্তু প্রযুক্তিতে কোনো সমস্যাই আসলে ছোট নয়। তাই প্রশ্ন করতে কখনো দ্বিধা করবেন না। আপনার ডিভাইস, ত্রুটির বার্তা, পুরো পরিস্থিতি বিস্তারিত লিখুন। আমি প্রতিটি কমেন্ট পড়ি এবং গবেষণা করে সমাধান দেওয়ার চেষ্টা করি। এবার কথা বলি মানসিকতা নিয়ে। আমাদের এই পথ একটি ম্যারাথন, এটি কোনো স্প্রিন্ট নয়। এই দীর্ঘ যাত্রায় ইতিবাচক থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখনই কোনো প্রযুক্তিগত সমস্যা আসে, তখন কিছু মানুষ গুজব ছড়াতে শুরু করে, ভুল তথ্য দেয়, সন্দেহ তৈরি করে। আমাদের এসব থেকে দূরে থাকতে হবে। প্রতিটি বড় সাফল্যের পেছনে সময় ও পরিশ্রম থাকে। কোম্পানি একটি বৃহৎ এআই ভিত্তিক ডিজিটাল ইকোসিস্টেম তৈরি করছে। এত বড় কাজে ছোটখাটো বাধা আসবেই। এগুলো ব্যর্থতার নয়, বরং অগ্রগতির লক্ষণ। নেতিবাচকতায় শক্তি নষ্ট না করে নতুন কিছু শেখায় মনোযোগ দিন। নিজেকে এক্সপ্লোর করুন, এআই প্রযুক্তি সম্পর্কে জানুন, ভবিষ্যৎ কিভাবে বদলে যাচ্ছে তা বুঝুন। ইতিবাচক মনই সাফল্যকে নিজের দিকে টানে। আমরা সবাই বিজয়ী, এটাই মিস্টার অ্যাশ আমাদের শেখান।
এই চ্যানেলের উদ্দেশ্য শুধু লেটেস্ট আপডেট দেওয়া নয়, বরং আপনাদের আগামী দিনের জন্য প্রস্তুত করা। এটি এআই ও আধুনিক প্রযুক্তির ওপর দাঁড়িয়ে আছে, তাই শুধু প্রোডাক্ট নয়, এর পেছনের প্রযুক্তিটাও বোঝা জরুরি। এই কারণে আমি এআই ও আধুনিক প্রযুক্তির প্রবণতা নিয়েও আলোচনা করি। জ্ঞানই শক্তি। যত বেশি জানবেন, তত বেশি আত্মবিশ্বাসী হবেন। আপনাদের সমর্থনই আমার আসল শক্তি। সবশেষে বন্ধুরা, আপনারা সবাই এই পরিবারের অমূল্য অংশ। ইতিবাচক থাকুন, আপডেট থাকুন এবং একে অপরকে সাপোর্ট করে যান। আমরা জেতার জন্যই তৈরি হয়েছি এবং আমরা অবশ্যই জিতব। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আপনাদের বিশ্বাস ও সহায়তার জন্য অন্তর থেকে ধন্যবাদ।